আনকোরা পোলাপানদের হাতে অস্ত্র তুলে দিয়ে জাতীয় নিরাপত্তাকে হুমকিতে ফেলে দিয়েছে কেন, সেটা বলেন।
হ্যাঁ, এটা আমাদের দেখার দৃষ্টান্তে যে সকল সদস্য দিয়ে শটগান হাতে দিয়ে ডিউটি করাইছে, বিশাল একটা ঝুঁকির উপরে।
হ্যাঁ, কিরকম ঝুঁকি বলেন?
যেমন একটা কেন্দ্রে অনেক ঝুঁকি হতে পারে, সেখানে আমি একটা শটগান নিচ্ছি, আমি যদি ওই শটগানটাকে ব্যবহার করতে না জানি তাহলে আমার ঝুঁকি হলো না, আমার জীবনে নিরাপদ থাকছে না।
হ্যাঁ, কেন ঝুঁকি ঝুঁকি হয়ে হবে কেন?
এটা এই যে জনাব মোস্তাফিজ স্যার
হ্যাঁ
টাকার বিনিময় অপ্রশিক্ষণপ্রাপ্ত ছেলেদের নিয়ে এই কার্যক্রমগুলো করেছে, এটাই আমাদের ক্ষোভ, আমরা এটা উঠাইছি।
হ্যাঁ হ্যাঁ, এটাকে আপনি কি দাবি করেন যে জাতীয় নিরাপত্তাও হুমকিতে পড়তে পারে?
হ্যাঁ হ্যাঁ, জাতীয় নিরাপত্তা হুমকিতে পড়বে, পড়তে পারে এই যে অসতর্ক বা অপ্রশিক্ষণপ্রাপ্ত যারা আছে।
কারণ কি? আচ্ছা, তাহলে আপনি কি চাচ্ছেন এখন?
এটাই আমি এর সুষ্ঠু বিচার চাচ্ছি, সুষ্ঠু তদন্ত হয়ে বিচারটা হোক। এই ধরনের আমাদের কুষ্টিয়া আনসার সংগঠনে যেন কোনো বিভ্রান্তিতে আমরা না পড়ি।
আপনার নামটা বলবেন?
আমার নাম Salauddin Khan, union Ansar commander, Ziaruki.
করতে হলে এক হাজার টাকা দিতে হবে। আমি এক হাজার টাকা তাদেরকে দিতে অস্বীকার করাই সে আমাকে ডিউটি দেয় নাই এবং আমাকে আরও উল্টোপাল্টা হুমকি দেয়, স্মার্ট কার্ড বাতিল করে দেবে, ব্লক করে দেবে, থানায় মামলা করবে, বিভিন্ন ধরনের কথাবার্তা বলে। তাকে আমি বলেছিলাম যে আমরা দুই দিন ধরে ওখানে বাছাই হলাম, দুইশো লোক হাজির হয় নাই, সেখানে আপনি বাইশ তেইশশো লোক কোথায় পেলেন ডিউটি করার জন্যে? এই কথাগুলাই আমাকে সে হুমকি ধামকি দেয়। দোয়াতে আমাদের মানববন্ধন করার ইচ্ছা ছিল না, যেহেতু সে আমাদের পিছে লাগছে, মামলা করবে, আমার কার্ড ব্লক করে দেবে, এই কারণে আমাদের মানববন্ধন করা। আর বিস্তারিত বক্তব্য আমার স্মারকলিপিতে আছে, ওগুলো আপনাদের আমরা প্রেরণ করবো, ওগুলো আপনারা নেবেন। আসসালামু আলাইকুম।
কি হয়েছে?
হ্যাঁ, এটা বাছাই বাছাই করা হয় আনসার, হ্যাঁ, প্রশিক্ষিত আনসার, হ্যাঁ, আনসার এদেরকে বাছাই করা হয়েছে।
যারা প্রশিক্ষিত আনসার বলেন ওদের বাদ দিয়ে। হ্যাঁ।
বাছাই করার পর দুই দিন তিন দিন তার অফিসে নিয়ে যায়। বাছাই করার পর দেখা যাচ্ছে যে থানায় অস্ত্র তুলতে যায়, দেখে তার কোনো নাম ঠিকানা কোনো কিছু নাই। এদিক দেখা যাচ্ছে কোন ভেড়া মারার লোক, কোনে হচ্ছে এর কুমারখালীর লোক, এইভাবে এইভাবে তাদের নিয়ে এসে ডিউটি দিয়ে আছে। আর আমাদের যেগুলো আছে প্রশিক্ষণপ্রাপ্ত মানে যে স্মার্ট কার্ডধারী, তাদেরকে বাতিল করে এইগুলোকে তাদের হচ্ছে ট্রেনিং সার্টিফিকেট নেয়, তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে তাদেরকে ডিউটি দিয়ে আছে টাকার বিনিময়ে।
টাকার বিনিময়।
আচ্ছা, এই এই যে আমার।